আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম কটন সুতা বারিশের মধ্যে। এটা হবে ম্যাজেন্টা কালারের মধ্যে, একটা হবে পেস্ট কালার, একটা হবে লাইট কফি কালারের মধ্যে। তিনটা কালার, তিনটা কালার সুন্দর। আশা করি সকল আপুদের ড্রেসগুলো ভালো লাগবে। আমি ফার্স্ট অফ অল উপরের রানী গোলাপি ড্রেসটা দিয়ে শুরু করছি। এটা একেবারে রানী গোলাপি, ভিডিওটাতে এরকম আসছে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। এটা হচ্ছে গলার ডিজাইনটা এখান থেকে করতে পারবেন মন মতো। এটা হচ্ছে জামাটা, আমি যদি একটু কাছ থেকে দেখাই, সম্পূর্ণ সুতার কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে, 100% কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, 3 কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর এগুলার ব্যাক সাইডটা হবে আপনার সলিডের মধ্যেই থাকবে, জামার কাপড়টা যেরকম ব্যাক সাইডটা কাজ ছাড়া একই। এটা পাজামাটাও প্যানেল থাকবে, কটন সুতা বারিশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% কটন এবং উন্নত মানের ফ্যাব্রিক্সের মধ্যেই পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি যদি বলি, পুরো জমিনে ওড়নার ছোট ছোট এরকম কাজগুলো থাকবে, আর ওড়নার দুই পাশে এরকম কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হবে পেস্ট কালারের মধ্যে। জামার লং আপনারা 50 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। পাশে পর্যাপ্ত পরিমাণের কাপড় আছে, একবারে ফ্রি সাইজের বিগ সাইজের মধ্যে হবে। এই কালারটা খুব সুন্দর একটা কালার, যে কারো এক নজর পছন্দ হওয়ার মতো কালার। এটা হচ্ছে আপনার লোয়ার প্যানেলটা, পুরো ড্রেসটা যদি আউটলুকিংটা দেখাই, এই হচ্ছে আপনার জামাটা। আর এটারও হাতা এরকম বললাম প্যানেলের মধ্যে পেয়ে যাবেন, ছোট্ট একটা প্যানেল দেওয়া আছে পাড়ের মতো। এই হচ্ছে পাড়টা। জি, এটা হবে পাজামাটা 2.5 গজের পাবেন, সলিড, একেবারে সলিড 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা হবে 5 হাতের বড় ওড়নার মধ্যে নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটা। যদি ড্রেসগুলো অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যদি মনে হয় যে না আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নম্বর বিল্ডিং, 31 নম্বর শোরুম। চলে আসবেন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার পাজামাটাও হবে একই রকম 2.5 গজের, যেমনটা বলেছি ওই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, 5 হাতের ওড়না, বিগ সাইজের ওড়না। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।